আসসালামু আলাইকুম। আমি মামুনুর রশিদ ইফতি, পড়াশোনা করছি চট্টগ্রাম মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে। আজকে আমি যে জিনিসটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভ্রূণ ও ফিটাসের বিকাশ, development of embryo and fetus. এটার যে এই অংশটা আছে, এখান থেকে কিন্তু প্রায়ই কোশ্চেন আসে এবং আমি যখন নিজে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু এখান থেকে একটা প্রশ্ন এসেছিল। সো আজকে আমি চেষ্টা করব এটা তোমাদের জন্য একটু সহজ করে দিতে, কোন সপ্তাহে কি হয় কি না হয় এই সবগুলো আমি একটু ক্লিয়ার আউট করবো আজকে। সো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। আশা করি এই ভিডিও শেষ করার পর তোমাদের আর মনে রাখতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, আমরা একটু শেষ থেকে শুরু করব, ঠিক আছে? শেষ থেকে শুরু করব। 38তম সপ্তাহ। 38তম সপ্তাহ সাধারণত কে বলা হয়েছে 9 মাসে শিশুর জন্মগ্রহণ করে। আমরা সবাই জানি না যে আমরা মায়ের পেটে 9 মাস থাকি, ঠিক আছে? মায়ের পেটে আমরা কয় মাস থাকি? 9 মাস থাকি। সো এক মাসে কয়টা সপ্তাহ? 4টা সপ্তাহ। সো 4 নং কত? 36। 4 নং 36, আরো 10 দিন যদি যোগ করি, 9 মাস 10 দিন, তাহলে সেই হিসাবে বলা হয়েছে 38তম সপ্তাহে আমরা আলটিমেটলি কি হয় আমাদের, আমরা জন্মগ্রহণ করি 38তম সপ্তাহে। তারপর যখন ধরো আমরা জন্মগ্রহণ করে কি হব, মায়ের পেট থেকে বের হব। আমরা যখন বের হয়ে যাব তার আগে আমরা প্রস্তুত হই না? তার আগে আমরা কি হই? প্রস্তুত হই, করে যাওয়ার জন্য আমরা রেডি হই, প্রস্তুত হই। আমরা প্রস্তুত হই কখন? আমরা 30তম সপ্তাহে প্রস্তুত হই। আমরা কখন প্রস্তুত হই? 30তম সপ্তাহে আমরা প্রস্তুত হই, প্রস্তুত হওয়া শুরু করি। এরপর কোনো জায়গায় ধরো তুমি রেডি হবা, রেডি হচ্ছ, কোথাও তুমি যাবা, তার আগে আমরা কি করি? ব্লাডার খালি করি, তাই না? আমরা কি মূত্র ত্যাগ করি, মূত্র বিসর্জন করি, মূত্র বিসর্জন করি। এরপর আমরা কাপড় চোপড় পরে রেডি হই, রেডি হয়ে কোথাও একটা যাওয়ার জন্য বের হয়ে যাই। সো আমরাও কিন্তু মায়ের দেহে গর্ভে মূত্র ত্যাগ করি। কখন করি? 30তম সপ্তাহে আমরা রেডি হচ্ছিলাম, রেডি হওয়ার ঠিক আগে আমরা মূত্র ত্যাগ করি। 30তম সপ্তাহে রেডি হচ্ছিলাম, 28তম সপ্তাহে মূত্র ত্যাগ করি। আচ্ছা, 26তম সপ্তাহ, 26তম সপ্তাহেও যদি কারো জন্ম হয় সে বেঁচে থাকতে পারে, একটা সম্ভাবনা আছে। 26তম সপ্তাহে কি করে জন্মগ্রহণ করলে বেঁচে থাকার একটা সম্ভাবনা আছে। কারণ কি, ততদিনে আমাদের সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয়ে যায়। ততদিনে আমাদের কি হয়, সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয়ে যায়। সো জন্ম হলেও বেঁচে থাকার একটা ভালো সম্ভাবনা থাকে। আচ্ছা, 24তম সপ্তাহ, 24তম সপ্তাহে আমরা সর্বপ্রথম চোখের পাতা খুলতে পারি। চোখের পাতা খুলতে পারি কততম সপ্তাহে? 24তম সপ্তাহে। দেখো, আমরা ধরো দিনে 12-13 ঘন্টা কাজ করি বা 14-15 ঘন্টা কাজ করি, ঘুমাই কতক্ষণ?
আমরা যদি দিনে 16 ঘন্টা কাজ করি তাহলে আমরা ঘুমাই কতক্ষণ? 8 ঘন্টা ঘুমাই, তাই না? তো আমরা যখন একটা দিন শেষ করি, একটা দিন আমাদের শেষ হয় কিভাবে? ঘুমের মাধ্যমে। আমরা ঘুম থেকে চোখ খুললেই তো নতুন একটা দিন শুরু করি, তাই না? তুমি যখন ঘুম থেকে চোখ খুলো তখনই তোমার একটা দিন শুরু হয়। আর যে দিনটা তুমি শেষ করে ঘুম থেকে উঠছো সেই দিনটা কত ঘন্টার ছিল? 24 ঘন্টার ছিল। তার মানে 24 ঘন্টা পরে আমরা চোখ খুলি, কাজ করি, ঘুমাই, 24 ঘন্টা শেষ হয়, আমরা আবার চোখ খুলি, তাই না? 24 ঘন্টার একটা দিন। সো চোখের পাতা কখন খুলি আমরা? 24তম সপ্তাহে। কখন খুলি? 24তম সপ্তাহে। আচ্ছা, ঠিক আছে। আমাদের বলতো আমাদের আঙ্গুল কয়টা? হাতের ডান হাতে 5টা, বাম হাতে 5টা, পায়ে 5টা 5টা 10টা, মোট আমাদের 20টা আঙ্গুল, তাই না? সো হাতের রেখার, আঙ্গুলের রেখার বিকাশ, আঙ্গুলের রেখার বিকাশ কততম সপ্তাহে হয়? 20তম সপ্তাহে। আঙ্গুল কয়টা? 20টা। রেখার বিকাশ কখন হবে? 20তম সপ্তাহে হবে। আচ্ছা, 12 সব পারো, 12 সব পারো, 12 সব পারো। সব মানে কি? সকল, সকল অঙ্গ, পেশি, হাড়, হাত, পায়ের আঙ্গুল সহ পরিণত ভ্রূণ, জনন অঙ্গ সুগঠিত হয়। 12 মানে সব পারো। তখন জনন অঙ্গ সুগঠিত হয়। একই সাথে মনে রাখতে পারো 12তে অমরাও গঠিত হয়। অমরা, 12তে কি হয়? অমরাও গঠিত হয়। আচ্ছা, তারপর এই যে অনেক সময় আমরা বলি না যে তোর চেহারাটা হচ্ছে একটা লাকি চেহারা রে ভাই, সকালবেলা উঠে যদি তোর চেহারা দেখি তাহলে সারাদিনটা ভালো যায়। আমরা এটাকে কি বলি? লাকি সেভেন, তাই না? লাকি সেভেন, লাকি সেভেন কি চেহারা, তোর চেহারা দেখলে আমার দিনটা ভালো যায়, ঠিক আছে? সো মুখমণ্ডল তৈরি হয় কখন? সপ্তম সপ্তাহে। 6, ধরো তোমার এক বলে 6 দরকার, এক বলে কি দরকার? এক বলে 6 রান দরকার। তখন তোমার কি করতে হবে? চোখ কান খোলা রাখতে হবে। কি করতে হবে? চোখ কান খোলা রাখতে হবে। চোখ কান খোলা রেখে তারপর তোমাকে একটা ছক্কা মেরে ম্যাচ জেতাইতে হবে। সো ষষ্ঠ সপ্তাহে চোখ এবং কান গঠনের সূত্রপাত হয়। ছক্কা মারার জন্য কি করতে হবে? চোখ কান খোলা রাখতে হবে। আচ্ছা, পঞ্চম সপ্তাহে কি হয়? পদগুড়ি সৃষ্টি হয়, পা সৃষ্টি হয়। পঞ্চম থেকে পদ, পা, সবই প দিয়ে, পতে পঞ্চম, পতে পদগুড়ি, পতে পা, এই যে হাত পা তৈরি হয়। আচ্ছা, চতুর্থ সপ্তাহে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা বলতো? হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ হচ্ছে 4টা। তাহলে চতুর্থ সপ্তাহে কি তৈরি হবে? হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের সাথে কি থাকে? রক্তনালী থাকে, রক্ত থাকে, অন্ত্রের উৎপত্তি শুরু হয়, আম্বিলিক্যাল কর্ড বৃদ্ধিরত অবস্থায় থাকে। আম্বিলিক্যাল কর্ড কত সপ্তাহ? চতুর্থ সপ্তাহ। আচ্ছা, তারপর তৃতীয় সপ্তাহ। তৃতীয় সপ্তাহে এই আমাদের মায়েদের কি হয়? মাসিক বন্ধ হয়ে যায়। তৃতীয় সপ্তাহে মাসিক বন্ধ হয়ে যায়। তারপর দ্বিতীয় সপ্তাহ, আমরা যে তিনটা স্তর পড়েছি, আমরা আরেকটা ভিডিও করেছি, করব, সেখানে আমরা কোন স্তর থেকে কি কি গঠিত হয় সবকিছু পড়বো। সো এই যে এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেজোডার্ম, এই সবের কখন গঠন হয়? দ্বিতীয় সপ্তাহে গঠন হয়। তিনটা ভ্রূণীয় স্তর, তিনটা ভ্রূণীয় স্তর কখন গঠিত হয়? দ্বিতীয় সপ্তাহে। আর প্রথম সপ্তাহে জাস্ট ইমপ্ল্যান্টেশন, ঠিক আছে? প্রথম সপ্তাহে জাস্ট একটা কথা মনে রাখতে পারো এখান থেকে, প্রথম সপ্তাহে জাস্ট কি? ইমপ্ল্যান্টেশন। সো প্রথম সপ্তাহে ইমপ্ল্যান্টেশন, দ্বিতীয় সপ্তাহে তিনটা স্তর, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। তৃতীয় সপ্তাহে বন্ধ হয়ে যাবে। তৃতীয় সপ্তাহে মাসিক কি হবে? বন্ধ হয়ে যাবে। চতুর্থ সপ্তাহ হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? চারটা, সাথে আম্বিলিক্যাল কর্ড। পতে পঞ্চম, পতে পদকুড়ি, পতে পা, হাত পা। ষষ্ঠ সপ্তাহ ছক্কা মারতে হলে চোখ কান খোলা রাখতে হবে। লাকি সেভেন, চেহারাটা দেখলে দিন ভালো যায়। 12 সব পারো, 12 সব পারো। 20, হাতের আঙ্গুল 20টা, চেহারার সরি রেখার বিকাশ 20তম সপ্তাহ। 24 ঘন্টা পর চোখের পাতা খুলি। 26 সম্ভাবনা, 26তম সপ্তাহে সম্ভাবনা। 28, এখানে আবার একটু নিচে থেকে আসি, জন্ম 38তম সপ্তাহ, রেডি হতে হবে, প্রস্তুত হইতে হবে 30তম সপ্তাহ। রেডি হওয়ার আগে, জামা কাপড় পরার আগে মূত্র ত্যাগ করব 28তম সপ্তাহ। Thank you.